মালদার মানিকচক থানা এলাকায় ঘটল চাঞ্চল্যকর এক ঘটনা। ভূতনী ব্রিজ থেকে ফুলহার নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল এক কলেজ ছাত্রী। সোমবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মানিকচকের মথুরাপুরের শঙ্করটোলা সংলগ্ন ভূতনী ব্রিজ এলাকায়। জানা গিয়েছে, মৃত ছাত্রীর নাম মাধুরী কর্মকার, বয়স কুড়ি, বাড়ি ভূতনির উত্তর চণ্ডীপুরের পুলিনটোলায়। সে মানিকচকে কলেজের প্রথম বর্ষের পড়ুয়া ছিল। পরিবার সূত্রে খবর, সোমবার সকালের দিকে মাধুরী মথুরাপুর কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়, কিন্তু মথুরাপুরে যাওয়ার পথে হঠাৎ করেই ভূতনি ব্রিজ থেকে ফুলহার নদীতে ঝাঁপ দিয়ে বসে। পরে স্থানীয়রা তাকে তড়িঘড়ি জল থেকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। যদিও আত্মহত্যার কারণ সম্পর্কে কিছু জানা যায়নি, তাই মৃত্যুর সঠিক কারণ জানতে মানিকচক থানার পুলিশ মৃতদেহটি ময়না তদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
মৃতদেহ আছে এটা কে হয় আপনার?
আমার শালি
কি নাম?
মাধুরী কর্মকার।
কি হয়েছে, কি জানতে পারলেন, কিভাবে মারা গেল?
মারা গেল কিভাবে এটা আমি বলতে পারছি না। আমি সকালে কথা বলে আসলাম, আর এসে এখন শুনছি যে কেউ জলে ঝাঁপ দিয়েছে।
ও ঝাঁপ দিয়েছে। আচ্ছা, বা
হ্যালো, পাড়া
বলছি তার বাড়িতে কারোর সঙ্গে কোনো কিছু হয়েছিল?
সেটাও বলতে পারছি না। সকাল থেকে আমার সাথে ভালো করে কথা বললো, কোনো ঝামেলা বুঝতে পারিনি।
কারোর সঙ্গে কোনো ঝামেলা হয়নি? আচ্ছা, পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো Manikchak college,
কোথায়? First year.
first year.
ঠিক আছে, আপনার নাম?
Bikash Karmakar.
এইরকম ঘটনা ঘটলো।
বাড়িতে কাল তো কিছু হয়নি, সকালে বেরোলো, বলছে কম্পিউটার করে আসছি, এই কথা বলে বেরিয়েছে, আর বাড়ি ফিরেনি।
হুম। আচ্ছা, বাড়ি কোথায়? যে
বাড়ি ভূতনি, উত্তর চণ্ডীপুর পুলিনটোলা, ফুলটোলা গ্রাম লোকুটলা।
ফুলিনটোলা। কি নাম যে কি আহ, মানে কি নাম যে মারা গেছে?
মাধুরী কর্মকার।
আচ্ছা, কে হয় আপনার?
আমার বোন হয়, ছোট বোন,
আচ্ছা, কো- পড়াশোনা করতো?
পড়াশোনা করতো মানিকচক কলেজ।
কোথায়? আচ্ছা, কি আহ, তো কি শুনতে পেলেন যে এখানে আসলেন?
আমার একটা কাকু ফোন করলো, বলছে বোন, তোর বোনের মতোই লাগছে, এসে দেখে যা তোর বোন আছে নাকি।
কি হয়েছিল?
ব্রিজ থেকে ঝাঁপ দিয়েছে নাকি শুনেছি, জলে ঝাঁপ দিয়েছে।
ভূতনি ব্রিজ থেকে?
হ্যাঁ,
তো হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত নিল, বাড়িতে কি কোনো ধরনের কোনো ধরনের কাল রাত্রে সকালে রাতেও কথা হয়েছে সবার সঙ্গে, কোনো কিছু বুঝতে পারেন?
জানি না, বলতে পারছি না। বাড়িতে কোনো কিছু হয়নি, সকালে তো ভালোভাবে বেরোলো। হ্যাঁ,
কি মনে করছেন যে কি- কি হতে পারে? বা ক ভাই বোন আপনারা?
চার ভাই বোন, দুই বোন দুই ভাই, ছোট বোন আমার।
আচ্ছা আচ্ছা, ছোট বোন। ঠিক ঠিক। কো- কোথায় পড়াশোনা করতো?
Manikchak college.
First year. ঠিক আছে, আপনার নামটা বলবেন?
আমার নাম বিকাশ কর্মকার।